লোকসভা নির্বাচনের ভোট গণনার দিন আচমকা অশান্ত হয়ে উঠল মেলাঘর। বিজেপির জয়ে বিজেপির গান গেয়ে ঘুরে বেড়ানো দুষ্কৃতিকারীরা অতি উৎসাহিত হয়ে এক বিজেপি কর্মীর দোকান ভাঙচুর সহ লুটপাট এবং মারধরের মতো ঘটনা সংঘটিত করল মেলাঘর হাসপাতাল চৌমুহনী সংলগ্ন দুলাল সূত্রধরের দোকানে। ঘটনা দেখতে পেয়ে দোকানের মালিক দুলাল সূত্রধর এগিয়ে আসতেই তাকেও মারধর চালায় এবং গলার সোনার চেন জোরপূর্বক ছিনতাই করে নিয়ে যায়। দুলাল সূত্রধরের অভিযোগ, দুষ্কৃতিকারীরা বিভিন্ন অবৈধ কার্যকলাপ সহ বিভিন্ন দুর্নীতিমূলক কর্মকাণ্ডে জড়িত। পরে ঘটনার খবর পেয়ে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ মেলাঘর থানার পুলিশ, টিএসআর ও কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী ছুটে আসে, কিন্তু দুষ্কৃতিকারীদের আটক করতে পারেনি পুলিশ। এই ঘটনায় গোটা মেলাঘর এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
আমি দোকানে আসছিলাম না, হুম দোকান থেকে আমি ওদিকে গেছি, ওদিক থেকে আইতাছি, আয়া দেখি দোকানটা এই বেরিয়ে আছে। তো তাড়াতাড়ি করে আমি ধরছি, ধরার পরে আমার দোকান ঢোকাইছিল, মানে পনেরো বিশ জনে ধরছে, পনেরো বিশ জনে ধরেছে আমার কাছে। এইটার মধ্যে এক নাম্বার আছে এই কালীপদ বর্মন, তারপরে দুই নম্বরে সুমন মল্লিক, তিন নম্বরে প্রদীপ, চার নম্বর হয়েছে এই প্রসেনজিৎ রাঙামোড়া বাড়ি। এই আমার গলা চেন টান দিলে গেছে গা, দোকান পাটা জিনিসপত্র ভেঙে গেছে। আমি একজন বিজেপির কর্মী, আমি একজন বিজেপির কর্মী, একানিষ্ঠ কর্মী। এই যে বই দোকানের উত্তম উত্তম বর্মা উত্তম আসলো, এই এই পাশের দোকানে বই দোকান উত্তম আসলো। তারপরে তারা তারা পনেরো বিশ জন আমার মারছে।
কেন মারছে কেন? মারানোর কারণ কি?
মারানোর কারণ হচ্ছে তারা নিগোসিয়েশনের পার্টি, আমরা তারা লোক নিগোসিয়েশন করি না।